একটা হাদিস মনে পড়ল সামরিক সময়ের পরিপ্রেক্ষিতে। হাদিসটা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন নিহত ব্যক্তি নিজ হাতে তার হত্যাকারীকে তার কপালের চুল ও মাথা ধরে নিয়ে আসবে। তার ঘাড়ের কর্তিত রগসমূহ হতে রক্ত বের হতে থাকবে। সে বলবে, হে আমার প্রতিপালক, এ লোক আমাকে হত্যা করেছেন। এমনকি সে তার হত্যাকারীকে নিয়ে আরশের নিকট পৌঁছে যাবে। আমর ইবনু দিনার বলেন, লোকেরা ইবনু আব্বাস রাজিয়াল্লাহু আনহু এর নিকট হত্যাকারী তওবার বিষয়ে আলোচনা করলে তিনি এ আয়াত তিলাওয়াত করেন। আয়াতটি হলো, কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করলে তার শাস্তি জাহান্নাম, সেখানে সে স্থায়ীভাবে এবং আল্লাহ তাআলা তার প্রতি রুষ্ট হবেন, তাকে অভিসম্পাত করবেন এবং তার জন্য মহাশাস্তি প্রস্তুত রাখবেন। সূরা আন-নিসা আয়াত তিরানব্বই। তিনি বলেন, এ আয়াত মানসুখও হয়নি বা তার পরিবর্তনও হয়নি, অতএব তার তওবা আর কিসের? মানুষকে হত্যা করা যে কত বড় পাপ, কত বড় জঘন্যতম অন্যায়, এই হাদিসটা পড়লে আমরা স্পষ্ট বুঝতে পারি।